ভারতের বিপক্ষে সিরিজ শুরুর আগেই বাংলাদেশকে অপমান করে একই বললেন দেনেশ কার্তিক জানালেন কেমন হবে এই টেস্ট সিরিজের উইকেট যে কৌশলে বাংলাদেশকে হারাতে প্রস্তুত টিম ইন্ডিয়া বাংলাদেশকে ছোট করে কথা বলতে ছাড় দেননি সৌরভ গাঙ্গুলিও বাংলাদেশ কি ভারতকে চ্যালেঞ্জ ছুরি দিতে পারবে দীনেশ কার্তিকের মনে সন্দেহ আছে পাকিস্তানকে তাদের ঘরে টেস্ট সিরিজে দুই শূন্য ব্যবধানে ধবল ধোলাই করা বাংলাদেশের সেই সামর্থ্য আছে কিনা তা নিয়ে সন্দেহ পোষণ করেছেন ভারতের সাবেক এই ক্রিকেটার ভারতের এই ধারাবাহ এবং রয়্যাল চ্যালেঞ্জার্স বেঙ্গালুরুর ব্যাটিং কোচ কার্তিক এ নিয়ে কথা বলেছেন ক্রিকেট বিষয়ক সংবাদ মাধ্যম ক্রিক বাজে তার মতে ভারতকে তাদের মাটিতে হারানো খুবই কঠিন কাজ হবে বাংলাদেশের জন্য কার্তিকের ভাষায় ব্যক্তিগতভাবে আমার সেটা মনে হয় না ভারতকে ভারতের মাটিতে হারানো বিশাল এক চ্যালেঞ্জ উনচল্লিশ বছর বয়সী কার্তিক পর সরাসরি বলেছেন বাংলাদেশ পাকিস্তানে ভালো খেলেছে কিন্তু আমার মনে হয় না বাংলাদেশকে হারাতে ভারত তেমন সমস্যা হবে চলতি মাসের প্রথম সপ্তাহে শেষ হওয়া পাকিস্তান সিরিজে দারুন খেলেছে বাংলাদেশ রাওয়াল প্রথম টেস্ট জিতেছে দশ উইকেটে একই ভেনুতে দ্বিতীয় টেস্টে নাজমুল হোসেনদের জয় ছয় উইকেটে আগামী রোববার ভারত সফরে যাবে বাংলাদেশ দল সেখানে দুটি টেস্ট এবং তিন টি টোয়েন্টি ম্যাচে দুটি সিরিজ খেলবেন নাজমুলরা উনিশ সেপ্টেম্বর চেন্নাইয়ে শুরু হবে প্রথম টেস্ট কানপুরে দ্বিতীয় টেস্ট শুরু হবে সাতাশ সেপ্টেম্বর কার্তিকের অনুমান বাংলাদেশের বিপক্ষে টেস্ট সিরিজে পেশ বান্ধব উইকেট বানাতে পারে ভারত অস্ট্রেলিয়া সিরিজের প্রস্তুতি হিসেবে ভারত পেশ বান্ধব উইকেটে বাংলাদেশের বিপক্ষে সিরিজ খেলতে পারে বলে মনে করেন তিনি আমার মনে হয় ভারত কিছুটা পেশ বান্ধব উইকেটে খেলতে পারে বাংলাদেশকে হারানোর এটা ভালো কৌশল জেনে তারা এটা করতে পারে এছাড়া অস্ট্রেলিয়ার বিপক্ষে টেস্ট সিরিজের প্রস্তুতিও আছে আমার মনে হয় তারা দুই স্পিনারের পাশাপাশি তিন ফাস্ট বোলার খেলাতে পারে পাঁচ ম্যাচের টেস্ট সিরিজ খেলতে নভেম্বরে অস্ট্রেলিয়া সফরে যাবে ভারত ভারত দলে লোকেশ রাহুলের ভূমিকা নিয়েও কথা বলেছেন সাবেক উইকেট কিপার ব্যাটসম্যান কার্তিক উইকেট কিপার হিসেবে রাহুলের উন্নতির প্রশংসা করলেও কার্তিক মনে করিয়ে দিয়েছেন টেস্ট ক্রিকেটে শারীরিক থকলটা একটু বেশিই যায় লোকেশ রাহুল খুব ভালো কিপার অনেক উন্নতি করেছে তাকে এখন আর পার্ট টাইম উইকেট কিপার বলাটা ঠিক হবে বলে মনে করি না পাঁচ দিন ধরে টেস্ট কিপিং করা খুবই কঠিন কাজ তার চোটও আছে পিঠের সমস্যা তাকে দীর্ঘদিন ভোগাচ্ছে তবে আমি সত্যি মনে করি ব্যাটসম্যান হিসেবে সে এই খাটটি পুষিয়ে দেবে এবং এই মৌসুমে সত্যি ভালো করবে ভারতের সাবেক অধিনায়ক ও বিসিসি এর সাবেক সভাপতি সৌরভ গাঙ্গুলিও এর আগে ভারত বাংলাদেশ টেস্ট সিরিজ নিয়ে কথা বলেন এক অনুষ্ঠানে সৌরভ বলেছিলেন বাংলাদেশ জিতবে বলে আমার মনে হয় না ভারতই সিরিজ জিতবে কিন্তু ভারতের মনে রাখতে হবে বাংলাদেশ ভালো ক্রিকেট খেলবে কারণ পাকিস্তানের মাটিতে পাকিস্তান হারিয়ে অনেক আত্মবিশ্বাস নিয়ে এ সিরিজটি খেলতে আসছে তারা প্রিয় দর্শক বন্ধুরা বাংলাদেশ কি পারবে ভারতকে হারিয়ে এর জবাব দিতে